শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল উঠে পড়লাম পাখির কিচিরমিচিরে, পাখি গোনার এনে খাইবার নিয়ে দিছে। তো আজকে মেলা বেশি নিয়র পড়ছে যে কিছু দেখা গেতেছে না। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি, তো সারাদিন কি কি কাজ করি তো দেখতে থাকেন আপনারা সবাই।
হুম, সকালে উঠছি।
ব্রাশ করে নাকবো, ব্রাশ করবো না তাস হাত মুখ ধুয়া পরে যে ল্যাম্প পিঠা বানানোর জন্যে সারাদিন কাম করবো, তো রান্না একটু দেরি করে, যার জন্য পিঠা বানাই নিতেছি চা খাওয়ার জন্যে। ওই নায়রা বউ আজকে হাতে কাম করব, মেয়ের স্কুল বন্ধ। তো এনে যে আমার বড় মেয়ে উঠছে, আমরা চা খাইতেছি আমি নায়রা আব্বু। এই যে চা খাওয়া দাওয়া করে আমরা এলাম সাফা করবার নিয়ে, যে হলদি গাছ আছে হলদি উঠানো। বাঁশ কাইটে যে কাঁচা বাঁশ দিয়ে জানলা দিয়ে সেল হেন থেকে এই যে গাছ আছে, বাঁশ জ্বালাইছে এই যে।
এটা হয়েছে, এটা
হ্যাঁ, বাঁশের আগার থেকে যে বাঁশ হয় এটা জীবনে দেখি নাই তো। গোড়ার থেকে হইলে তাও মানায় তো, এই যে গোড়ার বাঁশ এটা কইল, এটা গোড়ার ডা, আর ওইটা তার মধ্যের হানি, আগাও না মধ্যের হানিতে হচ্ছে। কত বড় বড় গাছ হচ্ছে বাঁশের। তো এরকম বাঁশের ইয়ের থেকে যে বাঁশ হয় জীবনে দেখি নাই, জানি যে গোড়ায় থেকে হয়, তো আগার থেকে যে বাঁশ হয় এই জীবনের প্রথম দেখলাম আজকে। তো আনারা কেরা কেরা দেখছেন কমেন্টে জানাবেন। সারাদিন কি কি কাম করি দেখতে থাকেন। আসলে তো সারাদিন মেলা কাজকর্ম করা হয়, তো সবটুকু তো আর ভিডিওতে দেওয়া সম্ভব না। একটা সংসারে মেলা কাম থাকে কিন্তু, তো আনারা সবাই জানেন গ্রামের বাড়ি যারা আছে বাড়িতে থাকে তো তা মেলায় কাম থাকে। তো এই যে নিজের হাতের সব কাজ করা লাগে আর কি, বাড়িঘর সাফা করে রাখা, তারপরে নিজের হাতে গাছ গোছালি বুনে খাওয়া, এটা একটা কামই। আর এই যে হলদি বুনছিলাম, তো আমি নিজেই বুনছিলাম, আবার এই যে উঠাইতেছি।
কটা হয়েছে?
তো এই যে হলদি অত একটা ভালো হয় নাই, তো মাঝে মাঝে কত ভালো হয়েছে কত ভালো হয় নাই, যাও আবার মেলা ভালো হয়েছে। তো এবার আমি গাছ নাগাই নাই, হলদি বুনছিলাম না, তো যেটি ছোটো ছোটো গাছ আছে ওটি রেখে দিছিলাম, হেন থেকে এবার হয়েছে যা তাই। আর এই যে আমার লিচু গাছটা, লিচু গাছে ফুল আছে কত সুন্দর মাশাল্লাহ, মেলা ফুল আইতেছে। তো আজকে যে সাফা করলাম হলদি গাছগুনা আর মেলা পাতা পড়ে আসাল, তো সবগুনা ইনায়ের আব্বু সাফা করে দিল। আর আমি যে হলদি উঠামো এখন যে কয়টা আর কি পারি, আজকে সব কয়টা হলদি উঠান সম্ভব না, তো অল্প কিছু উঠামো।
আর করবো এতই পাকে ও
সুপারি গাছে।
কত ঠিক আছে পা এটার মধ্যে সে পা আই পরে কিন্তু খবর সার দিয়া আই না আমার নিয়া তারপর।
ভাত রান্তাইছি, আমরা সাবা করে থুয়ে আইছি, হলদি উঠামো পরে। আর এই যে রাইতেকার সবজি গরম করছি, এনে জিওল মাছ কষামো, কত যেটি খামো এটি কাইটা নিমো। এনে এনে আরে বহাই দিয়ে আমি কাম করতেছি। তো বাচ্চালা মানুষ আসলে এরকমই বাচ্চার একটা কিছু দিয়ে ব্যস্ত রাখা না গেছে, ব্যস্ত রাখছে রে, তো কাম করতেছি।
দিয়ে দে না, দুই দুই খান যাও না ভাই।
এই যে চেয়ার আইনা এন থেকে যে আঙুর পেরে নিচ্ছে, নে দুষ্টামি দেখেন। আমি দিয়ে দেই, হ্যাঁ তুমি খাও খাও। নে চাল শেষ হয়েছে, তো রাত্রে নে আব্বু চাল নিয়ে এসে, তো আমি এখন খুলে ভাত বহাইছি আর যে চাল দিয়ে ডাইলে নিতেছি বালতিতে। তো আদা দিয়ে ডাইলে নিমো আর দিয়ে আমি বস্তা দিয়ে ভালো করে মুঠা বান্ধে থুয়ে দিমু। তারপরে যে আমি গেতাছি গাখীরের নিয়ে,
এখন আয় না, আয় না করলাম, গাখীর নিয়ে গেলাম, গাখীর নিয়ে গেতাছি।
ইনায়ের ওর আব্বু ঠেন দিয়ে আমি গেতাছি গাখীরের নিয়ে। গাখীর নিয়ে যে আইলাম, তো যাই আর ভিডিও করি নাই কে মানুষের আসাল মেলা, তো রস জাল দিতেছে, মানুষ বইরেছে। তো আসলে আমার পুরান বাড়িতে রস জাল দেয়, তো আমার দাদা বড় বাসুর মানুষ আয়া বই রয়েছে, যার জন্য ভিডিও করে দেখান হারলাম না গো। তো এই যে তারপরে যে আমার মুরগি বাই করলাম, মুরগির বাচ্চা উঠছে। আমার এরা আগে একটা ভিডিওতে দেখছেন মেলাগুলো হাঁস মুরগি, তো মুরগিগুলো আমার বেমার হয়ে সব সাবা হয়েছে। একটা মুরগি আসাল তো বহাই দিছিলাম, তো দশটা আন্ডা দিয়ে আটটা বাচ্চা উঠছে। এখন হচ্ছে দুপুরবেলা, তো এনারা সারাদিন কাম করলো, সারাদিন মানে বারোটা তুরি কাম করছে। তো এখন একটা বাজে দোকানে গেতেছে, তো দুপুরকার খাওয়ার জন্য তো বানাইলাম জিওল মাছ কষাইছি, আর রাতের সবজি আসাল ফুলকপি আলু বাগুন। এই যে রাত্রেবেলা এনার আব্বু আইলো, কি নিয়ে গেল, এই যে কলা নিয়ে এসে ওটস খাওয়ার জন্য, গেছে প্রায় দিন। বিস্কুট আনছে চা খাওয়ার জন্য, ব্রেড, এই ইনায়ের একটা খেলনা, এই যে কি আনছে ইনায়া খুশি, বিস্কুট ওরিও সন্ধ্যা হান্তরি দেই নাই, আর হিমালয়েরটা দিচ্ছি, এটা হলো জনসন্সের, তো এটা প্রথম দিন আজকে। আর এই যে ধনিয়া পাতা আনছে। এনে ইনায়ের আব্বুর জন্য ওটস বানাইতেছি, ইনায়ের আব্বু রাত্রে ওটস খাইবো, আর আমি আমার মেয়ের জন্য ভাত বানাইছি। তো যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন লাইক দিবার ভুলে গেলে প্লিজ লাইক দিয়ে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাকে ধন্যবাদ, আর যারা না করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।